ঢাকাস্থ চাঁদপুর জেলা সাংবাদিক ফোরামের নতুন কমিটি দুই হাজার পঁচিশ সাতাইশ গঠন করা হয়েছে। ফোরামের নবগঠিত কমিটির সভাপতি দৈনিক স্বদেশ বাংলা সম্পাদক এ কে এম রাশেদ শাহরিয়ার, সাধারণ সম্পাদক হলেন N T V chief of correspondent Shafiq Shahin এবং সাংগঠনিক সম্পাদক চ্যানেল আইয়ের বিশেষ প্রতিনিধি মাজহারুল হক মান্নানকে নির্বাচিত করা হয়েছে। আজ শুক্রবার বিশ জুন জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে ফোরামের দ্বিবার্ষিক সাধারণ সভায় সকল সদস্যদের উপস্থিতিতে ও সম্মতিতে এই কমিটি ঘোষণা করা হয়। দ্বিবার্ষিক সাধারণ সভায় ফোরামের সভাপতি মিজান মালিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এ কে এম রাশেদ শাহরিয়ারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুরের কৃতি সন্তান ও বর্তমান সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব উল আলম। তিনি তার বক্তব্যে চাঁদপুরের মানুষকে বন্ধনে দৃঢ় করবে বলে আশা প্রকাশ করেন। তিনি বলেন, চাঁদপুরের মানুষ সবসময় সৃজনশীল, চিন্তায়, কর্মে এবং মননে। তাদের সে সৃজনশীলতা শুধু চাঁদপুর নয়, সারা দেশের কাছে উদাহরণ হিসেবে দাঁড় করাতে হবে। তিনি আরও বলেন, এই ফোরামের মাধ্যমে আমাদেরকে চাঁদপুরের উন্নয়নে একসাথে কাজ করতে হবে, যাতে চাঁদপুরের মর্যাদা বৃদ্ধি পায়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, ফেমাস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইউনুসুল্লাহ, এলডিপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মঞ্জুর খান সহ ফোরামের সদস্যগণ। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন দ্বিবার্ষিক সাধারণ সভার বাস্তবায়ন কমিটির আহ্বায়ক দৈনিক আমার দেশ এর বিশেষ প্রতিনিধি নোমান সেলিম। এ সময় উপস্থিত সকলের প্রস্তাব ও সমর্থনের ভিত্তিতে সাবেক সাধারণ সম্পাদক এ কে এম রাশেদ শাহরিয়ারকে সভাপতি এবং শফিক শাহিনকে সাধারণ সম্পাদক এবং মাজহারুল হক মান্নাকে সাংগঠনিক সম্পাদক হিসেবে ঘোষণা করেন সিনিয়র সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার এবং সালেহ বিপ্লব। পূর্ণাঙ্গ কমিটি শীঘ্রই ঘোষণা করা হবে। এ সময় ফোরামের সদস্যরা তাদের মতামত ব্যক্ত করে বক্তব্য রাখেন। কমিটির নাম ঘোষণার পর সদ্য সাবেক সভাপতি মিজান মালিক সহ ফোরামের সদস্যগণ নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানান এবং সকল সদস্যকে নতুন কমিটিকে কার্যক্রমে সর্বাত্মক সহায়তা করার আহ্বান করেন।
অত্যন্ত কঠিন, অত্যন্ত চ্যালেঞ্জিং। সবসময় সব পরিস্থিতিতে কিন্তু এই বিষয়গুলোকে তুলে ধরা যায় না। সেই মেধাবী মানুষগুলোর সম্মুখে আজকে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব মিজান মালিক ভাই শাহরিয়ার পলাশ। এর জন্য শুধুমাত্র প্রেস ক্লাব না, আলাদাভাবেও কোনো একটা ভবনে যদি মানে নিজেদের অফিস করার জন্য পারেন, স্পন্সরশিপের মাধ্যমে মাধ্যমে অবশ্যই আপনার সহায়তা পাবেন। তাহলে আপনাদের এই ফোরামের যে ব্যক্তিটা আছে নিজেদের মধ্যে কাজের পরিধি সেটা আরো মানে ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। আমাদের পক্ষ থেকে যদি কোনো সহায়তা প্রয়োজন সেটা অবশ্যই পাবেন। আর অন্যান্য যে সংগঠনগুলো আছে তার মাধ্যমে আমাদের এলাকা উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারবো সকলে সংগঠিতভাবে। আজকে এই ফোরামে এখানে এসে আমি আপনাদেরকে সেই বার্তাটাই দিতে চাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের চাঁদপুর উন্নয়নের জন্য সকলে আমরা কাজ করব। যেমনি ভাবে আমাদের মিজান মালিক ভাই বলেছিলেন যে শিক্ষা যে মতলবের ওয়ালিউল্লাহ পাটোয়ারি, তিনি কিন্তু একটা ইনস্টিটিউশন, একজন ব্যক্তি কিন্তু একটা এলাকার জন্য কিন্তু ইনস্টিটিউশন হয়ে কাজ করবে। আমরা কিন্তু সকলেই সম্মিলিতভাবে যে কাজ করি, তাহলে ইনশাআল্লাহ আমরা চাঁদপুরের যে একটা মর্যাদা আছে সেই মর্যাদাকে আরো সমৃদ্ধ রাখতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করি।
মতো অনেক কাজ করতে পারিনি। মিনটাইম অনেক জেলা কমিটি বা অনেক জেলার যে সাংবাদিক ফোরামগুলো আছে তারা কিন্তু অনেক উচ্চতায় উচ্চতায় চলে গেছে। আমরা যেন আমাদের এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমি কথা ছোট করব, কারণ আমাদের এই খুব শর্ট সময়ের মধ্যে আমরা এই জেনারেশন হাততালি দিয়ে এই কমিটিকে আজকের অনুষ্ঠানটা আজকে শেষ করতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই আমাদের সম্মানিত প্রধান অতিথি আজকের সচিব যিনি বলছেন, ওনার বলাই যথেষ্ট। এর আগেও আমরা অনেকে পেয়েছি কিন্তু এরকম কথা বলেন নাই যে আমাদের জন্য কিছু করবেন। এবং আমাদের মুস্তাফা কামাল মজুমদার ভাই যদি আমাদের সঙ্গে এখন থেকে ওতপ্রোত থাকেন এবং নতুন কমিটি যারা আসবে তারা যদি একাত্মভাবে কাজ করতে পারেন, আমার ধারণা যে আমরা চাই যে নতুন একটা ব্লাড আসুক।
Report Mohammad Kamrul Islam, N A N T V, Dhaka.